আচ্ছা, শেষ দেখা হয়েছিল যে গোয়িং মাসুদের গোয়িং হোক। আরে আপনি না ভাই, ধাক্কা দিন
যাও যাও,
পরে যাবে তো।
শুনো, তোমার দুইবার ডাকছে ভাইয়া, আমার ডেকে আনলো কই?
ভাই আর চাপ দেবেন না। বোমটা দেন, বোমটা দেন।
কথা কইছে, আধা ঘন্টা ছিল।
দাদু ভাই, একটা সেকেন্ড খালি। স্যার, আপনার তো সবসময় পাই না। এই মহিদুল ভাই, আরে আমার চিনে, এর আগেও
আচ্ছা বল বল বল, তাড়াতাড়ি বল।
এই যে ভালো না, এই যে জীবনের জার্নি, এই এত মানুষ, এত ভালোবাসা, এখন কি রিয়েলাইজেশন হয়, মানে কেমন এই ভালোবাসার প্রতিদান?
এটা প্রতিদান হচ্ছে যে আল্লাহ তাআলা বলেছেন, তোমার কাছে যদি কেউ পাওনা থাকে সেটাকে ফিরিয়ে দিয়ে আসো, সব কিছু আমি সব মাফ করতে পারবো না, কারো পাওনা আমি মাফ করতে পারবো না। তো যারা আজকের অনুষ্ঠান বা যারাই আমাকে ভালোবাসা দিয়েছে, আমি তাদের কাছে বলবো যে আমি এই ভালোবাসাটা তাদের কাছে মাপ চাই না, আমি এই ঋণটাকে স্বীকার করে নিয়ে, আল্লাহ আমাকে যাই কিছু বলুক, আমি এই ঋণটাকে স্বীকার করে নিয়ে আমি এখান থেকে যেতে চাই। তারা এমনিভাবেই আমাকে যেন ভালোবাসা দিন লাস্ট টাইম পর্যন্ত।
আজকে দিনের কোনো বার্তা, মানে আপনার তরফ থেকে নতুনদের বা শিল্পী নিয়ে, শিল্প চলচ্চিত্র নিয়ে?
ছেড়ে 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 ছেড়ে, সরো সরো।
এক মিনিটও কোনো কথা হয়নি।
তাহলে উপরে কেন এখানে?
আজকে এই মুহূর্তে আমি আমার এই সুযোগটা নেব যে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি কখন যাব সেটা আমি যেমন জানি না, তারা যেন আমার ভুল ত্রুটি অন্যায়গুলোকে ক্ষমা করে দেন এবং আমার জন্যে দোয়া করেন যাতে আমি মহান সৃষ্টিকর্তার কাছে যে আদর্শ বা উদ্দেশ্য নিয়ে আমি এখানে কাজ করেছি, ভুল যে কিছু হয়নি তা নয়, হয়তো ভুল অনেক করেছি, তাদের আমার সেই ভুলের জন্য আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার আগামী দিনে যখন আমি সৃষ্টিকর্তার কাছে যাব, সেই সময় যেন আমি একটা নীতি বা আদর্শ নিয়ে বা একজন সঠিক মুসলমান হিসেবে আমি সেখানে আল্লাহর কাছে যেতে পারি, সেই জন্য আমি আপনাদের সকলের কাছে, আমার চলচ্চিত্র জগতের সকলের কাছে আমি দোয়া চাই।